Hi friends, welcome to our channel Srinika'sfamily. আজকে বাবার জন্মদিন, তাই আমাদের বাবার জন্য রান্না হচ্ছে।
আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস। তার শ্রীনিকার বাবার জন্মদিনে শ্রীনিকার ছোট্ট আয়োজন।
Happy birthday.
Thank you.
না, এবার বাবাকে একটু খাইয়ে দাও। শোনো, আমার ছোট্ট আয়োজন তোমার কেমন লাগলো বাবা?
ভালো। হুম। দাও।
বলো thank you সোনামা, বলো বলো।
Thank you.
এই হলো সন্ধেবেলার আয়োজন। হ্যাঁ, তাকাও, জ্বালাও এটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you dear Roni.
Hmm. Hmm.
গোটা খাইয়ে
হুম, আমি খাওয়া দেবো,
একটু একটু।
একটুই দিচ্ছি।
আর নেব।
হ্যাঁ হ্যাঁ খাও।
আম, ম্যাঙ্গো।
হুম।
অল্প করে নাও, নিচু হও।
বাবার সেলিব্রেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের ভিডিওটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, see you in my next video.